বলি, আমি তো আপনাদের সবসময় অ্যাড্রেস করি, আমি অনুরোধ করবো যে ঘটনাটা ঘটেছিল, আমার কথা তো আপনারা সবসময় শোনেন এবং কি কারণে আজকে আমি এখানে এসেছি আপনারা সবাই জানেন। আমার ডান দিকে যিনি রয়েছেন তার নাম হচ্ছে অসিত সরকার, আর বাঁ দিকে যিনি রয়েছেন তার নাম হচ্ছে গৌতম বর্মন। এবং কিভাবে তাদেরকে হেকেল করা বা হেনস্থা করা হয়েছে খালি বাংলায় কথা বলে বলে, সেটাও আপনারা জানেন যারা জেলায় দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন। দুজনই দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা এবং প্রায় 7 মাস তারা বিনা কোনো কারণে মহারাষ্ট্রের ভিওয়ান্ডি পুলিশ জোর জবরদস্তি গায়ের জোরে তুলে নিয়ে গিয়ে ফরেনার্স অ্যাক্টে মামলা দিয়ে কোনো কথা না শুনে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাদের জেলে ঢুকিয়ে দিয়েছিল। তাদের জন্ম থেকে শুরু করে সবকিছুই বাংলায় এবং দীর্ঘদিন ধরে আমরা আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে আমরা চেষ্টা করেছিলাম আইনত সাহায্য সহযোগিতা করে তাদেরকে কিভাবে ফেরত আনা যায়, কিন্তু আমাদের সাথে যোগাযোগ হয়েছিল প্রায় 3.5-4 মাস পরে এবং 4 মাস পর থেকে আমরা এই কেসটা পার্সিউ করি, তাও আরও 3 মাস লেগে যায় তাদেরকে ফিরিয়ে আনতে। এবং গত ডিসেম্বর মাসের শেষের দিকে তারা এসে আমার সাথে দেখা করে। আমি তাদের বলেছিলাম যে আপনারা ফেরত যান, আমি খুব শিগগিরই আপনাদের বাড়িতে যাব এবং আপনাদের পরিবার পরিজন সবার সাথে কথা বলে আপনাদের নিজেদের বাড়িতে গিয়ে আমি কথা বলে আসব। তো কি পরিস্থিতির মধ্যে তারা গত 7 মাস কাটিয়েছে আর কি ঘটনাটা ঘটেছে আমি খালি একবার অসিতদাকে বলবো আর গৌতম ভাইকে বলবো, তারা আপনাদের সামনে তুলে ধরবে, আপনারা তাদের কথা শুনুন। অসিতদা আপনি বলুন আগে।
দীর্ঘ 7 মাস বম্বে মহারাষ্ট্রে কাম করতে গিয়ে 7 মাস, দীর্ঘ 7 মাস আমি জেল খাটে আসি। কিন্তু এই দীর্ঘ 7 মাস কি কষ্ট করেছি আর কি না কষ্ট পেয়েছি এটা একমাত্র আমরা জানি। আর যে কি খেয়েছে বাড়িতে এই 7 মাস, কি করেছে কি নিয়েছে, সেই এই উপভোগটা তো বাড়ি তারা কষ্ট করেছে। কিন্তু এই যে 7 মাস ধরে যে জেল খাটলাম, জেল খাটার পরে এই যে আজ বের হয়ে আসলাম, সব কিছু অবদান আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি, আমাদের অভিষেক স্যার এবং যা কিছু সব কিছু এই যে অবদান, এই অবদান তো ভোলা যাবে না জীবনে।
এই অবদান যাই ভুলবে তাই তো অমানুষ, কিন্তু এই অবদানের মতো আর কাজ নাই। আর এই যে বাড়িতে ফিরে বাড়ি বউ বাচ্চা এদের মুখের হাসি দেখে নিজেকেও তো ভালো লাগছে, নিজেও হাসি পাচ্ছি, কিন্তু এর চেয়ে আর আনন্দ পাওয়ার জিনিস আর নাই। তার জন্য আমি এই তৃণমূল কংগ্রেস পার্টি এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং তিনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞতা থাকব।
ইনি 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 বলুক, তারপর আপনি প্রশ্ন করবেন। গৌতম ভাই তুমি বলো।
হ্যালো, আমি মহারাষ্ট্রে কাজ করতে গেছিলাম। ওখানে যায় জবরদস্তি করে আমাদেরকে জেলে পাঠায় দেয়। তো তারপর জেলে পাঠায় দেওয়ার পর আমি বাড়িতে ওই পুলিশের মোবাইল থেকে ফোন করে দিলাম যে আমি তো আর পারছি না, তো সংবাদটা অবশ্যই অবশ্যই জানাবা পুলক চক্রবর্তীকে, সে কি আমাকে কিছুই করে হোক যেন বের করে।
বলো বলো তুমি বলো।
তো আর আমি ফের একজন বিজেপির কর্মীও ছিলাম, সে হিসাবেও আমার কাজটা হয়নি। এবং আমার ওয়াইফ সুকান্ত মজুমদারের কাছেও গেছে, ওখানে যায় কোনো কাজই হয়নি। আমাকে আমার ওয়াইফকে বলছে যে ও তো জেলে চলে গেছে, ও আপনা আপনি বের হয়ে চলে আসবে মেয়াদ শেষ হয়ে গেলে। তারপর কি বলছিল সুকান্ত মজুমদার তোমাকে?
সুকান্ত মজুমদার বলছিল যে কাজ হচ্ছে, এটুকুই বলছিল। তারপর আর কোনো 3 মাস তো কোনো খোঁজ খোঁজ নেই। তারপরে ও বলছিল আপনি আপনি জেল থেকে ছেড়ে দিবে মেয়াদ শেষ হয়ে গেলে।
তারপর আমি দেখলাম তিন মাস পার হয়ে গেল। তারপর 3 মাস পার হয়ে যাওয়ার পর আমার কোনো খোঁজ খবর নাই। তারপরে 3 মাস পার হয়ে যাওয়ার পর আমার মামু পুলক চক্রবর্তী এ ফের যোগাযোগ করে গোপেন সরকারের কাছে। গোপেন সরকার ফের অমরেশদার কাছে ফোন টোন করে এবং মমতা ব্যানার্জি প্লাস অভিষেক স্যার আমাদেরকে জেল থেকে সরানোর ব্যবস্থা করে।
আজকে সুকান্ত মজুমদার একটা পোস্ট করে দাবি করেছেন যে আপনি ওখানকার বুথ সভাপতি ছিলেন না, তাই কি?
আমি ছিলাম 2019-এ ছিলাম।
ঠিক আছে। এবং আরো একটা দাবি উনি ওই পোস্টে করেছেন যে আপনার স্ত্রী যে ওনার কাছে গিয়েছিলেন এবং সাহায্য যে পাচ্ছেন না, সেই আপডেটটা ওনার কাছে ছিল না, মানে ওনাকে আর জানানো হয়নি যে আপনারা সাহায্য পাচ্ছেন না, তাই কি?
হ্যাঁ, আমরা তো বিজেপির থেকে কোনো সাহায্য পাইনি তো। যা সাহায্য করেছে আমাদেরকে তৃণমূল তরফ থেকে সাহায্য করেছে এবং তৃণমূল তরফ থেকে আমাদেরকে বাড়ির ব্যবস্থা, খাওয়া দাওয়া যত আছে সব কিছু দিয়েছে বাড়িতে। প্লাস বিজেপির থেকে কোনো দিন আমার বাড়িতে যায়ও নি বা আমার সম্পর্কে কোনো দিন আলাপ আলোচনাও করেনি, কোনো খাবার খাদ্যও দেয়নি এই পর্যন্ত।
আমি বলছি দেখুন।